ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, Soumitra Astrologer ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিও মীন রাশির জাতক জাতিকাদের জন্য খুবই মহত্বপূর্ণ ভিডিও। সাড়ে সাতির টাইম পিরিয়ড এখনও বাকি 2024 থেকে 2030-এ 17 এপ্রিল পর্যন্ত। তো এই সময়কালে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ঠিক কী কী লাভ মিলবে এবং তা কোন কোন ক্ষেত্র বিশেষ এবং জীবনে কোন কোন ক্ষেত্রে সাবধানতা ও সতর্কতা অবলম্বন করা বিশেষ প্রয়োজন, তা নিয়ে আজকের এই ভিডিওটি ভীষণ খাস ভিডিও। 2024-এর থেকে 2030-এর 17 এপ্রিল পর্যন্ত মীন রাশির জীবনে ঠিক কী কী ঘটতে লক্ষ্য করা যাবে তা নিয়ে আজকের এই আলোচনা। স্কিপ না করে ভিডিওটি পুরো শুনুন একাগ্র চিত্তে, জীবন বদলে যাবে, মনে পজিটিভ ধারণা জাগ্রত হবে মেনে চলতে পারলে। সাড়ে সাতি কেন কোনো গ্রহের দশা, অন্তর্দশা, মহাদশা ব্যাড এফেক্ট দেবে না। শুধু বিচার সকারাত্মক রাখুন এবং জীবনের বিশেষ প্রয়োজনে কনসালটেশন নিতে পারেন। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমাদের সাড়ে সাতির প্রথম চরণের সময়কে বুঝে নিতে হবে। আপনার মীন রাশি অনুযায়ী একাদশ ও দ্বাদশ ঘরের প্রতিনিধিত্ব করেন এই শনিদেব। তো একাদশ ঘর জীবনের লাভ, ইচ্ছাপূর্তি, কামনা, বড় ভাই বোন, এই সকল কিছুকে ইঙ্গিত দেয় আমাদের জ্যোতিষশাস্ত্রে। এবং দ্বাদশ ঘর হচ্ছে আমাদের জীবনের সমস্ত ব্যয়, হানি, নিবেশ, জেল আদালত, বিদেশ ও মোক্ষ প্রাপ্তির স্থান হিসাবে বিবেচিত হয়। এই দুই ঘরেরই প্রতিনিধিত্ব করেন শনিদেব। খুবই ইম্পর্টেন্ট মাইনে রাখে আমাদের জীবনের ক্ষেত্রে। জ্যোতিষে এই দুই ঘর খুবই মাহাত্ম্য রাখে সবার জীবনে, একাদশ ঘর ও দ্বাদশ ঘর। সর্বশ্রেষ্ঠ মোক্ষ প্রাপ্তির স্থান হচ্ছে দ্বাদশ ঘর, যা কিনা আপনারা বলতে পারেন জীবনের শেষ খোঁজা, সেটাকে মোক্ষ বলে। শেষে গিয়ে পৌঁছানো, ভগবানের চরণে ঠাঁই নেওয়া, মোক্ষ প্রাপ্তির পথে পৌঁছে যাওয়া, নিজের জীবনকে ধর্মাচরণে মতি রেখে ভগবানের প্রতি সমর্পণ ভাব রেখে ভগবানের চরণে ঠাঁই পাওয়াটাই হচ্ছে মোক্ষ প্রাপ্তির সর্বশ্রেষ্ঠ স্থান। তো মীন রাশির জাতক জাতিকা ভীষণ ভাবনাত্মকময়, এক সৃজনশীল ব্যক্তি, পুরো দুনিয়ার ভাবনা মস্তিষ্কের মধ্যে কাজ করতে লক্ষ্য করা যায়, কিন্তু বাস্তবে ভাবনাকে বাস্তবায়িত করতে পারে না মীন রাশির জাতক জাতিকা। শুধু ভাবে এটা করব ওটা করব। দেবগণের ঋষি অঙ্গিরার পুত্র দেবগুরু বৃহস্পতি, যা কিনা মীন রাশির অধিপতি, দেবগুরু বৃহস্পতি স্বয়ং দেবতাদের গুরুদেব। তাই মীন রাশির জাতক জাতিকাকে বলবো সবসময় গুরুচরণ আশ্রয় করে পথ চলতে। সাড়ে সাতির দ্বিতীয় চরণ কিন্তু আরও বেদনাদায়ক। প্রথম চরণ আর্থিক দিক থেকে কষ্ট না দিলেও মানসিকভাবে পীড়িত থাকবেন। এই সময় বন্ধুবান্ধবদের সাথে এমনকি ঘোরাফেরা করে নিজের অযথা টাইম ব্যর্থ সময় নষ্ট করবেন না। সময়কে কাজে লাগান সঠিক জায়গাতে। এটাই মীন রাশির জাতক জাতিকাদের জন্য সবচেয়ে ভালো হবে। জ্ঞানযোগী বৃহস্পতি এই মীন রাশিতে জ্ঞানের তারতম্য বাড়িয়ে দেয়, অর্থাৎ বৃহস্পতি যখন মীন রাশিতে গোচর করে তখন বৃহস্পতির পাওয়ার সুপার হয়ে থাকে এবং শুক্রদেব অসুরগুরু দৈত্যাচার্য শুক্রদেব মীন রাশিতে উচ্চ অবস্থানে বিরাজমান থাকে। এই মীন রাশির মধ্যে দেখতে পাওয়া যায় সত্যের পরিচয়, কর্তব্যনিষ্ঠা ও আদর্শবাদের বলিষ্ঠ প্রকাশ। আধ্যাত্মিক অনুভূতিকে এরা চিরন্তন ধরে রাখতে চায় মনের প্রতিটা স্তরে। সত্য ও রজগুণের এই বিকাশের প্রস্ফুটিত হয়েছে মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে। এই রাশির জন্মকুণ্ডলিতে পাপগ্রহ দ্বারা পীড়িত হলে সমস্ত সত্যগুণ নষ্ট হয়ে যায়, তখন ভোগের জন্য ব্যাকুল হয়ে ওঠে মন, খুঁজে পায় না তার প্রকৃত চরিত্রকে। মীন রাশির জাতক জাতিকা একটু আলসি প্রকৃতির মানুষ। বন্ধুরা, ভয় পাবেন না, সাড়ে সাতি যে চলবে শনি আপনাকে আলসি অথবা আপনার কমফোর্ট জোন থেকে টেনে বাইরে বের করে আনবে, এমনকি জীবনে স্ট্রাগেল দেবে, সংগ্রাম দেবে জীবনে। জলতত্ত্ব রাশির মধ্যে পড়ে এই মীন রাশি, খুব সেন্সিটিভ হয়, ইমোশনাল ও মায়া কাজ করে বেশি, ব্যক্তিত্ব এদের মধ্যে কাজ করে খুব ভালো। 25-এর উপর বয়সের জাতক জাতিকার ব্যক্তিকে শনিদেব আধ্যাত্মিক জগতে বিচরণ করাবেন, অর্থাৎ এই সময় ভগবানের প্রতি আস্থা বিশ্বাস বাড়বে। ধার্মিক সমারোহতে দান পুণ্য পূজা পাঠে মন বসানো এই সকল কিছু লক্ষ্য করা যাবে। 50-এর উপর বয়সের ব্যক্তিকে মোক্ষগামী পথে হাঁটানোর সম্পূর্ণ চেষ্টা করবেন শনিদেব। কোনটা ভুল কোনটা সঠিক, জীবনের তাৎপর্য বিশ্লেষণ করাবে প্রতিটি পয়েন্টে পয়েন্টে। দিন প্রতিদিন যত এগোতে থাকবে মীন রাশির জাতক জাতিকা সময়ের সাথে পরিস্থিতির অনুধাবন প্রক্রিয়া থেকে বিভিন্ন বিষয়ে শিক্ষা মিলবে, যার থেকে আপনি আপনার জীবনকে বুঝতে পারবেন জীবন আসলে কি, কি করণীয়, আমাদের উদ্দেশ্য কি, লক্ষ্য কি রাখবো সামনে যাতে এগিয়ে যেতে পারি। এই ভাবনা আপনার মনের মধ্যে চলতে থাকবে। এই ধ্যান ধারণা সাড়ে সাতি পিরিয়ডে প্রত্যেক স্টেজে পার্ট বাই পার্টে শিখবেন। সাড়ে সাতি আপনাকে কিছু শেখাবে। শনিদেব এই সময় আপনাকে বোঝাবে, ভেবে অনেক নিয়েছেন, এবার কার্য শুরু করা যাক। তবে কোনোভাবেই তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। আলস্য দূর করার জন্য এক লক্ষ্য অ্যাচিভ করে এগোবেন। সব কাজে ডিলে করা, এড়ানো, ভয় পেয়ে পালিয়ে যাওয়া, পিছিয়ে যাওয়া, এইরকম কাজ করবেন না। এরকম কাজ না হয় সাড়ে সাতি পিরিয়ডে ধ্যান রাখবেন কথাগুলো। কর্মজীবনে নানান কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হতে পারে মীন রাশির জাতক জাতিকাকে এই 2024 থেকে 2028 পর্যন্ত। বিশেষ করে শনির প্রকোপ বাড়লে চাকরিও খোয়াতে পারেন এই সময়। তাই এবার নিজেকে আপগ্রেড করুন, নতুন স্কিল শিখুন। কর্মজগতে একটা অসন্তুষ্টির ভাব লক্ষ্য করা যাবে। নিজের কাছে এই সময় যেন মনে হবে একাধিক বাধা কাজ করছে প্রতিটি কাজে। তাই সাহসিকতার সঙ্গে সমস্ত চ্যালেঞ্জের মোকাবিলা করুন। অসাফল্য, প্রতিবন্ধকতায়, সমস্যায় জর্জরিত অবস্টাকেল ক্রমশ একটা স্ট্রেসের মুখে আপনাকে ঠেলে দেবে। অনিচ্ছা সত্ত্বেও অত্যধিক চিন্তাভাবনা করা শুরু করবেন, ফলে মস্তিষ্কের চাপ বাড়বে। একাগ্র হয়ে কর্মে উপবিষ্ট রাখুন নিজেকে, কারণ সাড়ে সাতির টাইম পিরিয়ডে বেদনাদায়ক, যাকে ভক্তির শক্তিতে পাশ হয়ে সাকসেস নিয়ে আসতে হয়। চাপমুক্ত হতে নিজের চিত্তশুদ্ধি করা প্রয়োজন। মনে পজিটিভ বিচার মস্তিষ্কে নিয়ে আসুন। সাড়ে সাতির পর্যায়ে সম্মানহানি এবং আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে। কেউ কেউ আবার আপনাকে ছোট করার চেষ্টা করে। এইগুলো সব 2030-এর 17ই এপ্রিলের মধ্যে আপনার জীবনে ঘটতে অবশ্যই লক্ষ্য করা যাবে। মীন রাশির 90% মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে সাড়ে সাতির পর্যায়ে কোনো মতেই আপনি স্থিতাবস্থা বজায় রাখতে পারবেন না। আপনি নিজে পরিবর্তন ঘটান, তা না হলে পরিবর্তনের হাওয়া নিজে থেকেই আপনার জীবন পাল্টে দেবে। পরিবর্তন যে রূপেই আসুক তা স্বীকার করে নিন।
নিউ জব পেতে পারেন যারা বেকার যুবক যুবতী রয়েছে। রোজগার করার অপরচুনিটি শনিদেব প্রদান করবে। আপনার লাভ বাড়ানোর জন্য সর্বদা আপনি তৎপর নিজেকে রাখুন, কর্মে উপবিষ্ট করুন, যে কোনো কর্ম করতে থাকুন, গুরুজনদের কথায় মন দিন এবং সম্মানপূর্বক শ্রদ্ধাপূর্বক তাদের সাথে আচরণ ও ব্যবহার বজায় রাখুন। অবশ্যই আপনার উন্নতি হবে। পরিবর্তন সর্বদা সম্ভাবনাময় এবং পরিস্থিতি অনুযায়ী ভালো রেজাল্ট মাঝে মধ্যে পাবেন, কিন্তু বেশিরভাগ সময়টাই সাড়ে সাতিতে আপনি এই সময় যতই স্থিতাবস্থা পালন করতে চাইবেন, অর্থাৎ স্থিরতা চাইবেন জীবনে, তত দেখবেন পতন ঘটাচ্ছে শনিদেব। যে কোনো না যে কোনো দিক থেকে বাধা, বিভিন্ন চুনতি সামনে আসছে। শনির সাড়ে সাতি সবসময় অশুভ ফল দেয় তা নয়, এর কবলে পড়ে অসফল হচ্ছেন ঠিকই, কিন্তু শনির আশীর্বাদে আপনার কঠিন পরিশ্রমের জেরে এটাই হবে ভবিষ্যতের সাফল্যের সিঁড়ি। তাই সর্বোপরি যাই লোকসান হোক না কেন সব কিছুকে উপেক্ষা করে ভগবানের চরণে মতি রেখে এগিয়ে যান। নিশ্চিত সাড়ে সাতি টাইম পিরিয়ড আপনারা পার করে ফেলবেন খুব ভালোভাবেই। ভগবানের প্রতি বিশ্বাস রাখুন এবং দৃঢ় নিষ্ঠার সাথে সমর্পণ ভাব রেখে আপনি আপনার কর্মে নিজেকে নিয়োজিত রাখুন। সঠিক কর্ম করুন, অসহায়দের দান করুন, পশু পাখিদের যত্ন এবং খাবার খাওয়ান, বড়দের সম্মান করুন, ভালোবাসুন, ছোটদের স্নেহ করুন। এই সকল কিছু বেসিক কর্ম আপনি ফলো করুন জীবনে। সাড়ে সাতির টাইম পিরিয়ডে আপনি এমন কিছু রুটিনে জড়িয়ে পড়েছেন যা আপনার একদমই পছন্দ নয়, কিন্তু এটা সাড়ে সাতির পর্যায়ে মনে রাখবেন। তাই এই সকল চিন্তাভাবনা ত্যাগ করে সততার সঙ্গে নিজের কাজ করে যান। এই রুটিন থেকে বেরিয়ে আসার চিন্তাভাবনা করবেন না, এটিই আপনার জন্য ভালো হবে, কারণ ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। সাবধানতা অবশ্যই মেন্টালিটিতে ধৈর্যপূর্বক রাখা উচিত। শৃঙ্খলাপরায়ণ জীবনযাপন করতে শুরু করুন। বেপরোয়া হয়ে যাওয়া, শর্টকাট উপায় খোঁজা যে কোনো কর্মের, এইসব বন্ধ করে দিন। কারণ শনিদেব অনুশাসন পছন্দ করে। এই অনুশাসনই আপনার সমস্ত অসাফল্যকে ধুয়ে ফেলতে পারে। এই সব কিছুই 2030-এর 17ই এপ্রিল পর্যন্ত প্রতিটি পদে পদে ঘটিত হতে লক্ষ্য করা যাবে আপনার জীবনে।
অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের 100% সঠিক রাস্তা দেখাবে আপনি যদি এই ভিডিওটি পুরো অনুসরণ করেন। কারণ সাড়ে সাতি ব্যক্তিকে জীবনের সর্বশ্রেষ্ঠ শিক্ষা দেয়। নিজের ভুল খুঁজে বের করে আপনি সেখান থেকে শিক্ষা নেবেন এই সাড়ে সাতি পিরিয়ডে। যেমন কর্ম তেমন পরিণাম। ভালো করুন, পরিবর্তে আপনার ভালোই হবে। 29শে মার্চ 2025 পর্যন্ত আপনার ব্যক্তিত্ব, শারীরিক চেহারা এবং সামগ্রিক স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে, যা এগুলো প্রতিনিধিত্ব করে দ্বাদশ ভাব থেকে। শনিদেব দ্বাদশ ভাবে থেকে আপনার মধ্যে এক ধর্মাচরণে মতি, আপনাকে ধর্মাচরণে মতি রাখতে লক্ষ্য করা যাবে। ব্যক্তিত্ব অর্জনে আপনি প্রেরণাশীল থাকবেন, চেহারাতে ধ্যান রাখবেন এবং না বুঝে নিজের শখ স্বাচ্ছন্দ্যে বেশি অর্থ ব্যয় এমনটিও করবেন। সামগ্রিক স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন আপনি এই সময়। ভীষণ স্ট্রাগল জার্নি থাকবে, ভাগদৌড় থাকবে, সবাইকে নিয়ে চলার মেন্টালিটি থাকবে। আয় যতটুকুই হোক না কেন ব্যয় সমপরিমাণে হতে থাকবে কোনো না কোনো ক্ষেত্রে। প্রেম জীবনে ঘনিষ্ঠতা বাড়বে, বিবাহিত জীবনে সুখ দুঃখের সমন্বয়ের অভাব থাকবে, মানে I মীন কখনো সুখ তো কখনো দুঃখ। বেশিরভাগ সময়টা যখন দুঃখ আসবে ইগো ও অভিমানের কারণে আসবে, ভুল বোঝাবুঝির কারণে আসবে। তাই আন্ডারস্ট্যান্ডিং বানিয়ে রাখুন পার্টনারের সাথে। নতুন রিলেশন জীবনে অনেক আসবে, নতুনভাবে প্রেমে পড়তে পারেন, আবার এমনকি নতুন সম্পর্কেও আবদ্ধ হতে পারেন। অলরেডি এক রিলেশনে আছেন, পরকীয়াও হতে পারে, এরকম কিছু সম্ভাবনাও থাকছে সাড়ে সাতি টাইম পিরিয়ডে, বিশেষ করে 2024 থেকে 2028-এর মধ্যে। এমনকি অত্যধিক চিন্তা করার ফলে আপনার যে কোনো নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পেয়ে যাওয়া, চিন্তা মুক্তির জন্য যে কোনো নেশার সাহায্য আপনি নিতে পারেন এই সময়। ভাগ্যের সাহারা চাইবেন অলওয়েজ, যে এক্সট্রা কী করে লাভ কামাবো এই কথা ভাববেন, কিন্তু লাভ উঠাতে ব্যর্থ থাকবেন। ভৌতিক সুখ, বিলাসবহুল জীবনযাত্রা, লাক্সারি আইটেম ক্রয়, যে কোনো প্রকার খাওয়া দাওয়া, সাজ শৌখিনে অর্থ ব্যয় করবেন অযথা, যা পরবর্তী পর্যায়ে পস্তাবেন এই সাড়ে সাতির প্রথম পর্যায়ের কথা ভেবে, এমনটাই আমি লক্ষ্য করতে পারছি। 29শে মার্চ 2025 থেকে 2027 সালের 3রা জুন দ্বিতীয় চরণ শুরু হয়ে যাবে সাড়ে সাতির। তো এই সময় আপনি অর্থ রোজগার ভালোই করবেন, কিন্তু জীবনের কোনো না কোনো ক্ষেত্র বিশেষ সেই রোজগার করা অর্থ 2028 সালের আগেই শেষ হয়ে যাবে।
তারপরের যে 1.5 বছর থাকছে 2030 সালের 17 এপ্রিল পর্যন্ত, অর্থাৎ 2028-এর এপ্রিলের পর থেকে আরও ভালো রোজগার করবেন। এমনকি সঞ্চিত ধনের মাত্রাও বৃদ্ধি পাবে, ব্যাংকিং ট্রানজ্যাকশন বৃদ্ধি পাবে। এই সময় ব্যাংকিং ব্যালেন্সে ওঠানামা হতেই থাকবে, আপনি নিজেও লক্ষ্য করবেন। তো সাড়ে সাতির টাইম পিরিয়ড দ্বিতীয় চরণ সবচেয়ে বেশি বেদনাদায়ক, তাই এই সময়টি সবথেকে বেশি ধ্যান ধারণা দিয়ে আপনাদেরকে নিজেদেরকে সতর্কতার সাথে পথ চলতে হবে, যেটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হবে। এমনকি মীন রাশির জাতক জাতিকাদের 2027 সালের 3 জুনের মধ্যে দ্বিতীয় চরণ শেষ হবে। এক কথায় বিবাহিত জীবনে কিছুটা ভুল বোঝাবুঝি দ্বিতীয় চরণে দেখতে পাবেন 29শে মার্চ 2025 থেকে 2027 সালের 3রা জুন। যে কোনো আন্ডারস্ট্যান্ডিং বানিয়ে রাখতে পার্টনারের সাথে আপনাদেরকে সর্বদা চেষ্টা করতে হবে। বিভিন্ন রোজগারের ইনকাম অফ সোর্স অ্যাক্টিভিটি বজায় থাকবে। I mean রোজগার আসতে থাকবে, বিভিন্ন জায়গা থেকে আপনাকে অপরচুনিটি প্রদান করবে শনিদেব, কারণ একাদশ ঘরের স্বামী এবং দ্বাদশ ঘরের স্বামী শনিদেব। বিদেশ থেকেও এই সময় অর্থ আপনি রোজগার করতে পারেন, যারা বিদেশে কাজ করছেন, চাকরি করছেন, যে কোনো কর্মে রত। এই সময় 2028 সালের পর থেকে আপনার জীবনের বিশেষ কোনো ইচ্ছাপূর্তির যোগও থাকছে। আপনি যা মনে মনে চেয়ে এসেছিলেন বা ক্যারিয়ার গড়ার লক্ষ্যে এতদিন অটল ছিলেন, পরিশ্রম করেছেন, চেষ্টা করেছেন, তো 2028-এর এপ্রিলের পর থেকে শনিদেবের বরদান হিসাবে আপনি ইচ্ছাপূর্তির, আপনার মনের ইচ্ছাপূর্তি হবে, কামনা, মনের কামনা বাস্তবে রূপ নেবে 2028-এর এপ্রিলের পর থেকে, যা আপনি স্বয়ং নিজে অনুভব করবেন। এই সময় এক্সট্রা ইনকাম করার সুযোগ অবশ্যই প্রদান করবেন শনিদেব 2027-এর 3রা জুনের মধ্যে, 29শে মার্চ 2025 থেকে, I mean যখন আপনার শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলবে। আপনার মধ্যে যা যা ট্যালেন্ট আছে সেই ট্যালেন্ট দ্বারা আপনি অপরকে প্রভাবিত করতে পারবেন। এই সময় আপনার বাণীর দিকে খেয়াল রাখবেন, রূঢ় বাক্য না বেরিয়ে যায়, কারো সাথে অভদ্র আচরণ করবেন না, বিনয়ী হন, ছোট হয়ে থাকুন। অবশ্যই সাড়ে সাতির তৃতীয় চরণে আপনি ভালো উচ্চতর জায়গা অর্জন করতে সক্ষম থাকবেন, কারণ শনিদেব আপনার রাশি অনুযায়ী একাদশ ও দ্বাদশ ঘরের লর্ড। তাই শনি সর্বদা চায় ধৈর্য সহকারে আপনি এগিয়ে যান, নিজেকে ব্যালেন্স করে সব জিনিসটাকে সন্তুলিত রাখার চেষ্টা করুন, ব্যালেন্সের সাথে অগ্রগতি করার চেষ্টা করুন। এই সময় আপনার নিত্য নতুন ভালো লাগা, নিউ স্কিলে ইন্টারেস্ট নেওয়া, এমনকি ধর্মাচরণে মতি বেড়ে যাওয়া। তবে বাহন চালানোর সময় বিশেষ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন সাড়ে সাতির দ্বিতীয় চরণে। মীন রাশির জাতক জাতিকা যারা ক্রিয়েটিভিটি করেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া চালান, তো তাদের জন্য উন্নতি নিশ্চিত, লাভ ও গেন করবেন ভালো। প্রেম জীবনে ডামাডোল পরিস্থিতি থাকবে, নতুন নতুন রিলেশনে এসে ব্যর্থ সময় কিছু মীন রাশির জাতক জাতিকা প্রদান করবে ওই রিলেশনে জড়িয়ে। আর কিছু মীন রাশির জাতক জাতিকা ক্যারিয়ারের দিকে মন একাগ্র রাখবে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে সাড়ে সাতির দ্বিতীয় চরণে। কখনো রিলেশনে কখনো ভালো তো কখনো খারাপ, ইগো ও অভিমানের জন্য। প্রেম আসবে অনেক, জীবনে সম্পর্ক যারা বেকার আছেন নতুন নতুন রিলেশনে অ্যাড হবেন, এমনকি যারা রিলেশনে অলরেডি আছেন তাদের বিয়ে হওয়ার যোগও থাকছে। এই সময় মীন রাশি জাতক জাতিকাদের বিয়ে হওয়ার সম্ভাবনাও প্রবল থাকবে দ্বিতীয় চরণে। তাই আপনি তৈরি থাকুন, নিজেকে আপগ্রেড করুন, যতটা আপগ্রেড করে চলবেন এটি আপনার সাড়ে সাতির পক্ষে উত্তম হবে। ক্যারিয়ার নিয়ে সন্তুষ্টি পাবেন না, বিভিন্ন দিকে আপনার প্রফেশন অনুযায়ী পরিশ্রম অতিরিক্ত করাবেন শনিদেব। বিজনেসের হাল অনুকূল পরিস্থিতি, আপনি নতুন ব্যবসা শুরু করতে পারেন। যারা অলরেডি বিজনেস করছেন তাদের জন্য শানদার সময়, শুধু আপনাকে ধৈর্য বজায় রাখতে হবে, ভেঙে পড়লে চলবে না। অবশ্যই যেই কর্ম করছেন সেই কর্মের ওপর ফোকাস বাড়ান, এমনকি নতুন কিছু প্রচেষ্টা বা শুরু করার জন্য তৎপর রাখুন নিজেকে। শনিদেব 3রা জুন 2027 থেকে 17 এপ্রিল 2030 পর্যন্ত সাড়ে সাতির তৃতীয় চরণ যা, এই সময়ে আপনাকে শানদার রেজাল্ট দেবে শনিদেব। কারণ সাড়ে সাতিতে মানুষকে 6 বছর ভুগিয়ে থাকে, শেষের 1.5 বছর সুপার উন্নতি তার জীবনে তিনি স্বয়ং নিজে লক্ষ্য করেন সব দিক থেকে, ক্যারিয়ার, পরিবার, মানসিক দিক, সকল কিছু জীবনের প্রত্যেকটি ফিল্ডে তার ব্যাকআপ শুরু হয় তৃতীয় চরণে, যা আপনাদের মীন রাশির জাতক জাতিকাদের জন্য সর্বশ্রেষ্ঠ সময় হবে 2028-এর এপ্রিল থেকে 2030-এর 17ই এপ্রিল পর্যন্ত। এই সময় আপনি জীবনে বড় কিছু একটা অ্যাচিভ করবেন, যেটা আপনার লক্ষ্য, এবং এমনকি সেইখান থেকে আপনি একটা মানসিক প্রশান্তিও পাবেন।
তবে বাট তৃতীয় চরণে শনিদেব মেষ রাশিতে থাকবে। আপনার রাশি অনুযায়ী মেষ রাশিতে শনি নিচ অবস্থায় গোচর করে, তবুও মীন রাশি অনুযায়ী আপনার সেটা ধনভাব, আর ধনভাবে শনি খুব ভালো ফলাফলই দেয় যতই নিচ অবস্থানে থাকুক। আপনি পুরোপুরি বুঝতে সক্ষম থাকবেন তখন যে আপনার আগের থেকে আর্থিক স্টেবিলিটি বেটার হয়েছে, পারিবারিক সুখ বেড়েছে, মানসিক শান্তি কিছুটা ব্যাকআপ এসছে, রিকভারি হয়েছে। এই সময় আপনার ট্যালেন্টে আপনার নাম, ফেম, পদ, প্রতিষ্ঠা, যশ বৃদ্ধিতে সহায়ক হবেন শনিদেব। বিশেষত 2028-এর এপ্রিল থেকে 2030-এর 17 এপ্রিল পর্যন্ত প্রচুর রোজগার করবেন, এমনকি ধন সঞ্চিত করতেও সক্ষম থাকবেন। জীবনের প্রতিটি স্তরে আপনি উন্নতি করবেন। এই সময় আপনার কর্মে নিজেকে নিয়োজিত রাখার জন্য মন ইচ্ছুক থাকবে সর্বদা, যে নতুন নতুন কর্মে আপনি নিজেকে নিয়োজিত রাখতে চাইবেন। সবাইকে ইমপ্রেস করা, সকলের মন জয় করা, সবাইকে নিয়ে চলা, এই সকল কিছু লক্ষ্য করা যাবে 2028-এর এপ্রিল থেকে। তো 2028-এর এপ্রিল পর্যন্ত, 2024 থেকে 2028-এর এপ্রিল পর্যন্ত এই 4টি বছর আপনি একটু সতর্কতা ও সাবধানতার সাথে অবলম্বন করে পথ চললে সাড়ে সাতি আপনাকে কোনোভাবেই ব্যাড এফেক্ট দিতে পারবে না। প্রয়োজনে সময় দেখার জন্য, গ্রহের অবস্থান বিচার করার জন্য আপনি যোগাযোগ করতে পারেন, কনসালটেশন করতে পারেন। তাতে আপনি ভরসা পাবেন, নিজেকে মজবুত রাখতে পারবেন, আত্মবল প্রদান করতে পারবেন। 2028-এর এপ্রিল মাস থেকে 2030 সালের 17 এপ্রিল পর্যন্ত আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে ধন সঞ্চিত থাকবে, যাতে আপনার আর্থিক দিক সুদৃঢ় হবে এবং মজবুত হবে। এই সময় ব্যাংকিং ট্রানজ্যাকশন অনেকটাই বৃদ্ধি পাবে, যে কোনো কাজের সূত্রে আপনার আর্নিং গেন হবে। শনি 6 বছর ধরে যা ছিনিয়ে নিয়েছে আর্থিক, পারিবারিক, মানসিক দিক থেকে তার ভরপাই করবেন শেষের 1.5 বছরে। বিশেষ করে শেষের 1.5 বছর আপনাকে বড় কিছু লক্ষ্য জীবনে অবশ্য প্রদান করবেন শনিদেব, যার থেকে আপনি ফের মানসিক প্রশান্তি পাবেন, পারিবারিক সম্বন্ধ হবে অতি সুন্দর, এমনকি কুটুমদের সাথে রিলেশন মধুর হবে, যা আগে বাণীর কারণে বা বিভিন্ন কারণে তালমেল বিচ্ছেদ হতে লক্ষ্য করা গিয়েছিল, সম্পর্ক খারাপ হতে লক্ষ্য করা গিয়েছিল, সেইখান থেকে ব্যাকআপ পাবেন।
যারা বিবাহিত জীবনে বা ডিভোর্স হয়ে গেছে সাড়ে সাতি চলাকালীন 2024 থেকে 2028-এর মধ্যে, এই সময় আপনি আপনার নতুন জীবনসঙ্গী, নতুন জীবনসাথী পেতে পারেন আপনার কর্মের কারণে, কারণ আপনার কর্ম সর্বশ্রেষ্ঠ হয়ে উঠবে 2028-এর এপ্রিলের পর থেকে। আপনি নতুন কিছু নিজেকে আপডেট করে ফেলবেন, নিজেকে পুরো বদলে ফেলবেন। এই সময়টা আপনার জন্য শানদার হবে, একদম গোল্ডেন পিরিয়ড বলা যায় 2028-এর এপ্রিল থেকে 2030-এর 17 এপ্রিল পর্যন্ত আপনি সবার থেকে ডিফারেন্ট হয়ে যাবেন। এমনিতেই মীন রাশির জাতক জাতিকাদের গুরুদেবের মন্ত্র এবং গুরু দীক্ষা নিয়ে এগিয়ে যাওয়া উচিত, কারণ দেবগুরু স্বয়ং বৃহস্পতি দেবতাদের গুরুদেব, যাকে মান্য করা অবশ্যই উচিত এবং স্মরণ করে পথ চলা অতি আবশ্যক মীন রাশির জাতক জাতিকার জন্য। এই সময় আপনাকে সকলের সাথে ধৈর্যের সহিত এগিয়ে গিয়ে বড় কিছু অ্যাচিভ করার মনোভাব জাগরণ হবে আপনার মধ্যে। খারাপ সময়ে আপনার জন্মকুণ্ডলী বিশ্লেষণ করিয়ে দেখে নিন গ্রহের অবস্থান ও তার করণীয় উপায় ও প্রতিকার অবলম্বন দ্বারা নিজের জীবনের সমস্ত দিক নিয়ে প্রশ্ন করতে পারেন, যোগাযোগ করুন। ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়। জয় রাধাকৃষ্ণ।